প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, যমুনা ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইলসে একটা চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত দেখতে পাচ্ছেন। আমি আবার বলছি, যমুনা ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইল একটা চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, এখানে টোটাল পদ সংখ্যা দুশো ছেষট্টি জন। আমি আবার বলছি, টোটাল পদ সংখ্যা দুশো ছেষট্টি জন। প্রিয় দর্শক, এই নিয়োগ সম্পর্কে এখন আমি পদের নাম, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, বেতন সম্পর্কে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করবো। আমাকে সময় দিয়ে সাথে থাকুন। প্রিয় দর্শক, শুরু করার আগে সবসময় যে কথাটা আমি বলে থাকি যেটা, সেটা হচ্ছে আমি বাংলাদেশের যে কোনো চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত সাথে সাথে সেটি আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে যে মেইন ভিডিও সেখানে প্রকাশ করে থাকি। তো আপনি যদি ঘরে বসে যে কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে পারেন সেজন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। প্রিয় দর্শক, শুরু করতে দেখতে পাচ্ছেন এখানে প্রথমে যে দেখতে পাচ্ছেন আমার এখানে পদের নাম দেখেন, এখানে এক নম্বর যে পদ দেখতে পাচ্ছেন, এখানে এক নম্বর পদে বলা হয়েছে আমার সহব্যবস্থাপক ওয়ার্কশপ মেনটেন্যান্স। প্রিয় দর্শক, এই পদে লোক নিয়ে হবে কয়জন? পাঁচজন। এবং এই পদের জন্য যে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে সেটা হচ্ছে বিএসসি মেকানিক্যাল, সংশ্লিষ্ট কাজে এক বারো থেকে পনেরো বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আবার দুই নম্বর যে পদটা দেখেন, দুই নম্বর পদে বলা হয়েছে এখানে যে C C mould C mould technician plastic mould পাঁচজন লোক নিয়ে হবে। এখানে দেখতেছেন অষ্টম অর্ধ পাবলিক এসএসসি, এখানে সংশ্লিষ্ট কাজে বারো থেকে পনেরো বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ওকে প্রিয় দর্শক, এখানে আবার তিন নম্বর যে পদ দেখতেছেন, তিন নম্বর পদে বলা হয়েছে এখানে যে die maker mould die maker mould repairing পাঁচজন লোক নিয়ে হবে। এখানে অষ্টম অবলিক এসএসসি বা সংশ্লিষ্ট কাজে আট থেকে দশ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। প্রিয় দর্শক, এখানে পাঁচ নম্বর সরি চার নম্বর যে পদটা দেখেন, চার নম্বর পদে বলা আছে এখানে যে মোল্ড টেকনিশিয়ান মোল্ড রিপেয়ারিং পাঁচজন লোক নিয়ে হবে। এই পদে বলা আছে যেটা যে অষ্টম শ্রেণী অবলিক এসএসসি বা সংশ্লিষ্ট কাজে আট থেকে দশ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। প্রিয় দর্শক, পরবর্তী তথ্যের জন্য আমাকে সময় দিয়ে সাথে থাকুন। প্রিয় দর্শক, এখানে দেখতেছেন এখানে পাঁচ নম্বর যে পদটা দেখেন যে mould maker mould maker metal mould পাঁচজন লোক নেবে, অষ্টম শ্রেণী অবলিক এসএসসি পাস পাঁচ থেকে ছয় বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ওকে, পরবর্তী ছয় নম্বর যে পদটা মোল্ড মেকার ওয়ার্কশপ মোল্ড পাঁচজন লোক নেওয়া হবে, অষ্টম শ্রেণী অবলিক এসএসসি অবলিক এসএসসি এখানে বলা হয়েছে যে ছয় থেকে আট বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ওকে প্রিয় দর্শক, এখানে সাত নম্বর যে পদটা, সাত নম্বর পদটা দেখেন, সাত নম্বর পদে বলা হয়েছে অ্যাসিস্ট্যান্ট অপারেটর মেনটেন্যান্স পাঁচজন লোক নেওয়া হবে, এসএসসি এখানে দুই থেকে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। প্রিয় দর্শক, এখানে আট নম্বর যে পদটা অপারেটর ইডিএম পাঁচজন লোক নেওয়া হবে, এসএসসি এইচএসসি অবলিক এসএসসি পাঁচ থেকে সাত বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ওকে, নয় নম্বর যে পদটা সিনিয়র ওয়েল্ডার সিনিয়র ওয়েল্ডার এখানে পাঁচজন লোক নেওয়া হবে, অষ্টম শ্রেণী অবলিক এসএসসি পাস পাঁচ থেকে সাত বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ওকে, ইলেকট্রিক্যাল এখানে ইলেকট্রিক্যাল বিভাগ। প্রিয় দর্শক, এখানে দশ নম্বর যে পদটা সিপাই সি টেকনিশিয়ান সি টেকনিশিয়ান এখানে পাঁচজন লোক নেওয়া হবে, দেখতে পাচ্ছেন এসএসসি এইচএসসি অবলিক এসএসসি বা দশ থেকে বারো বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ওকে, পরবর্তী পদটা দেখেন, আমার পরবর্তী পদে যেটা বলা হয়েছে সেটা টেকনিশিয়ান পাঁচজন লোক নেওয়া হবে, এখানে এইচএসসি অবলিক এসএসসি পাঁচ ছয় থেকে ছয় থেকে দশ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ওকে, পরবর্তী পদ হচ্ছে injection skin paint gas gasket. প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন বারো নম্বর যে পদটা অ্যান্টি ইঞ্জিনিয়ারিং ইনজেকশন মোল্ডিং পাঁচজন লোক নেওয়া হবে, এখানে B S C oblique mechanical oblique electrical এখানে সংশ্লিষ্ট কাজে পাঁচ থেকে সাত বছর অভিজ্ঞতা থাকতে হবে। প্রিয় দর্শক, পরবর্তী পদের জন্য আমি টোটাল এখন এক থেকে বারো নম্বর পদ আলোচনা করে শেষ। এখন পরবর্তী দেখেন তেরো থেকে তেরো থেকে দেখেন তেরো থেকে বিশ নম্বর পদটা দেখেন, তেরো নম্বর পদ অফিস অফিসার্স প্লাস্টিক পেন্টিং পাঁচজন লোক নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা পাশে দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, আমি একটা কথা সবসময় বলতেছি, দেখেন এখানে দেখতে পাচ্ছেন এক তেরো থেকে যে বিশ নম্বর যে পদটা, এই প্রত্যেকটা পদ সম্পর্কে আপনাকে বিস্তারিত পদের নাম, কয়জন লোক নেওয়া হবে এবং শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সম্পর্কে অভিজ্ঞতা সম্পর্কে বিস্তারিত বর্ণনা আছে। আপনারা সময় স্বল্পতার কারণে বলতে পারছেন না, সো আপনারা অবশ্যই দেখে নিন। ওকে, আমি পরবর্তী পেজে চলে যাচ্ছি। আমার পরবর্তী পেজে দেখেন সেম কথা দেখতে পাচ্ছেন, এখানে একুশ থেকে একুশ থেকে ছাব্বিশ নম্বর পদ আছে, পদের সংখ্যা, কয়জন লোক নিয়ে হবে এবং শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা তাও দেখিয়ে দেওয়া হয়েছে। তো আপনারা অবশ্যই অবশ্যই পদের নাম, কয়জন লোক নিয়ে হবে এবং যোগ্যতাগুলো অবশ্যই মনোযোগ সহকারে দেখে নেবেন। ওকে, আমি পরবর্তী পেজে চলে যাচ্ছি। পরবর্তী পেজে সেম কথা আমার এখানে দেখতে পাচ্ছেন, এখানেও দেখতে পাচ্ছেন এখানে সাতাশ থেকে পঁয়ত্রিশ নম্বর পদের নাম দেওয়া আছে এবং এখানে পদের নাম, শিক্ষাগত যোগ্যতা, কয়জন লোক নিয়ে হবে, এভরিথিং, অভিজ্ঞতা সম্পর্কে সকল তথ্য দেওয়া আছে। আপনারা অবশ্যই দেখে নিয়ে এবং সেই দেখে সেই নিয়মকানুন অনুযায়ী আপনার যোগ্যতা অনুযায়ী আবেদনটা করে ফেলুন। প্রিয় দর্শক, আমি এখন পরবর্তী পেজে চলে যাচ্ছি। সেম কথা এখানেও শিখ আমার এখন শেষ পদ, এটা আছে ছত্রিশ থেকে ছত্রিশ থেকে তেতাল্লিশ নম্বর পদ পর্যন্ত এখানে দেখতে পাচ্ছেন এখানে দেওয়া আছে এবং পদের নাম, কয়জন লোক নিয়ে হবে, অভিজ্ঞতা সম্পর্কে সব কিছু দেওয়া আছে, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সবই দেওয়া আছে। আপনারা অবশ্যই এগুলো দেখে নেবেন, দেখে সেই নিয়মকানুন অনুযায়ী আবেদনটা করবেন। ওকে, পরবর্তীতে যে লাস্টে যে কথাটা বলা আছে দেখতেছেন এখানে যে বিশেষ দ্রব্য ইলেকট্রনিক্স ফ্যাক্টরিতে কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে অধিকতার অভিজ্ঞতা সম্পন্ন যোগ্য প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষকতা যোগ্যতা শিথিলযোগ্য। আগ্রহী প্রার্থীগণকে পূর্ণ জীবন বৃত্তান্ত, শিক্ষকতার যোগ্যতা, অভিজ্ঞতা, নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, সদ্যতোলা তিন কপি পাসপোর্ট সাইজের ছবি ও আবেদনপত্রের নির্মিত ঠিকানায় প্রকাশিত হওয়ার দশ দিনের মধ্যে সরাসরি অথবা এখানে ক্যারিয়ার এখানে ক্যারিয়ার ক্যারিয়ার ইকাল ইকাল Yahoo Gmail dot com ইমেইলের মাধ্যমে আবেদন পাঠানোর জন্য অনুরোধ করা হলো। মহাব্যবস্থাপক, মহামানব সম্পদ প্রশাসন, যমুনা ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইলস লিমিটেড। প্রিয় দর্শক, এখানে সিনাবহ, কালিয়াকৈর, গাজীপুর। যোগাযোগ দেখতে পাচ্ছেন যে শূন্য এক নয় আট সাত সাত শূন্য দুই শূন্য শূন্য তিন। প্রিয় দর্শক, এখানে সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত আপনাকে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন ঠিক এই সময়ের ভিতরে। এবং লাস্টে দেখেন আরেকটা কথা, সূত্র নিয়োগটি প্রকাশিত দেখতে পাচ্ছেন এখানে, সরি আরেকবার দেখিয়ে দিচ্ছি আমি। সূত্র দেখেন যুগান্তর পত্রিকায় চার নয় দু হাজার চব্বিশ সাল তারিখে ছয় নম্বর পৃষ্ঠা ছয় নম্বর পৃষ্ঠা নিয়োগটি প্রকাশিত হয়েছে। প্রিয় দর্শক, এই নিয়োগ সম্পর্কে এই নিয়োগ সম্পর্কে যদি কোনো তথ্য আপনার জানার প্রয়োজন হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি সঠিক তথ্য দিয়ে আপনাদেরকে সাহায্য করবো। আমি নিয়োগটা শেষ করছি, শেষ করার আগে আরেকবার কথা বলতে যাচ্ছি যে বাংলাদেশের যে কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত সাথে সাথে সেটা আমি আমার চ্যানেলে প্রকাশ করে থাকি। তো আপনি যদি ঘরে বসে যে কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে পারেন সেজন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। প্রিয় দর্শক, আপনারা সবসময় সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।